আজ 5ই বৈশাখ, সাল 1932, শনিবার, ইংরেজির 19th April 2025, Saturday. আজকের দিনে বীরভূমের মুক্তিয়ারে বিখ্যাত শ্রী শ্রী কালী পূজা অনুষ্ঠিত হয়। এই পূজা প্রতি বছর বৈশাখ মাসের প্রথম শনিবার অনুষ্ঠিত হয়। এবার জেনে নিই আজকের দিন আর কি কারণে বিশেষ হয়ে উঠেছে। 19শে এপ্রিল ভারতে একটি তাৎপর্যপূর্ণ দিন। মূলত 1975 সালে এই দিনে ভারতে প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণের কারণে। 19শে এপ্রিল হাস্যরস দিবস বা হিউমারাস ডে হিসেবে পালিত হয়। এটি এমন একটি দিন যা আমাদের জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তা যত কঠিনই হোক না কেন, হাস্যরস খুঁজে বের করার জন্য নিবেদিত। এই দিনটি আমাদের জীবনে উজ্জ্বল দিকটি দেখার জন্য উৎসাহিত করে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় আমরা হাস্যরস এবং হাসির সাথে ভালো সময় কাটাতে পারি, যাকে সেরা ওষুধ বলা হয়। প্রচুর হাসির ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। হাসির মাধ্যমে আপনার শরীরে অ্যান্টিবডি উৎপাদনকারী কোষের সংখ্যা বৃদ্ধি পায় এবং আপনার টি কোষের কার্যকারিতা বৃদ্ধি করে। হাস্যরস শরীরী ব্যথা থেকে আরাম এবং স্বস্তি প্রদান করে, পাশাপাশি চাপ কমাতেও সহায়তা করে। তাহলে নিজে মন খুলে হাসুন আর সবাইকে হাসান। 19th April বা 19শে এপ্রিল ওয়ার্ল্ড লিভার ডে বা বিশ্ব লিভার দিবস হিসেবেও স্বীকৃত। এটি একটি আন্তর্জাতিক অনুষ্ঠান যার লক্ষ্য লিভারের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্যকর জীবনধারা প্রচার করা। April 19 National Garlic Day বা জাতীয় রসুন দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটিতে রসুন প্রেমীরা নানাভাবে রসুন উদযাপন করতে পারেন। আপনারা কি জানেন যে মিশরীয়রা রসুনকে দেবতা হিসেবে পুজো করত, এমনকি মুদ্রা হিসেবেও ব্যবহার করত? আমাদের রসুনের খাবারগুলি ভাবুন, রসুন আচার, রসুন ভাজা, garlic bread, garlic chicken curry করেও আমরা এই দিনটিকে পালন করতে পারি। এই দিনে রসুনের স্বাস্থ্য উপকারিতা এবং অন্যান্য সুবিধা সম্পর্কে আলোচনা হয়। অতঃপর এই দিনটি রসুন প্রেমীদের জন্য একটি বিশেষ দিন, যেখানে তারা তাদের প্রিয় সবজিটির প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে। ন্যাশনাল হ্যাঙ্গিং আউট ডে মানে জাতীয় আড্ডা দিবস।
যা পরিবেশগত এবং অর্থনৈতিক উভয় সুবিধা প্রচারের জন্য কাপড়ের দড়ি ব্যবহারে উৎসাহিত করার একটি দিন। এটি প্রজেক্ট লন্ড্রি লিস্ট এবং অন্যান্য সংস্থা দ্বারা প্রচার করা হয়, যার লক্ষ্য হল বাতাসে শুকানোর মাধ্যমে কাপড় শুকানোর সুবিধা সম্পর্কে সম্প্রদায়কে শিক্ষিত করা। এপ্রিল 19 হল ন্যাশনাল রাইস বল ডে বা জাতীয় রাইস বল দিবস। এটি জাপানি খাবারের একটি প্রধান উপাদান এবং ওনিগিরি নামে পরিচিত সুস্বাদু এবং বহুমুখী রাইস বল উদযাপনের একটি দিন। ভেজ অব the year অনুসারে এই দিনটি এই জনপ্রিয় খাবারটি উপভোগ করার এবং নিজে এটি তৈরি করার একটি সুযোগ। এপ্রিল 19 আর একটি দিক থেকেও বিশেষ, কারণ এই দিন National Dog Parent Appreciation Day বা জাতীয় কুকুর অভিভাবকদের প্রশংসা দিবস। এই দিনটি কুকুরের মালিকদের প্রেমময় যত্ন এবং দায়িত্ব উদযাপন এবং স্বীকৃতি দেওয়ার জন্য উৎসর্গীকৃত। একটি কুকুর পিতামাতা তাদের লোমশ সঙ্গীদের জন্য যে সময় এবং প্রচেষ্টা ব্যয় করেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। এই দিনটি শুধু কুকুরের মালিকদের জন্য নয়, এটি সবার জন্য একটি বিশেষ দিন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে কুকুররা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং তাদের প্রতি আমাদের যত্ন ও ভালোবাসার প্রয়োজন। আজ অর্থাৎ April 19th, 2025 husband appreciation day বা স্বামীর প্রশংসা দিবস পালন করা হয়। প্রতি বছর এপ্রিল মাসের তৃতীয় শনিবার এই দিনটি উদযাপন করা হয়। স্বামীর প্রশংসা দিবস স্বামীদের তাদের স্ত্রীর জীবনে তাদের অবদান, সমর্থন এবং ভালোবাসার জন্য সম্মান জানানোর একটি সুন্দর উপায়। এটি একটি দিন যখন স্ত্রীরা তাদের স্বামীর প্রতি তাদের ভালোবাসার কথা জানায় এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। আমার আজকের দিনটি শেষ হলো। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।